বৈষম্য দূর ও ঠিকাদার দাসপ্রথা বাতিলের দাবিতে উত্তরায় বিক্ষোভ সমাবেশ। রাজধানীর উত্তরায় আজিমপুরে ৭ই নভেম্বর শুক্রবার বিকেল ৪টায় রেলগেট সংলগ্ন স্থানে বৈষম্য দূর করো, আউটসোর্সিং ও ঠিকাদার দাসপ্রথা বাতিল করো এই স্লোগানকে সামনে রেখে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রফিকুল ইসলাম রফিক, সভাপতি, কেন্দ্রীয় আউটসোর্সিং ঐক্য পরিষদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইকবাল হোসেন বাবু, সাধারণ সম্পাদক, এবং আবুল হোসেন রোমান, আহ্বায়ক, DESCO আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ। এছাড়াও উপস্থিত ছিলেন ডেসকোর বিভিন্ন শাখার কর্মকর্তা ও কর্মচারী বৃন্দ,
যৌক্তিক দাবি নিয়ে আমরা যখন আন্দোলন শুরু করেছি, এই আন্দোলন শেষ না পর্যন্ত আমাদের মাঠে থাকতে হবে। আপনারা কি এক আছেন? 24টা ডিভিশনকে আমি এক পাবো ইনশাআল্লাহ। কোনো ভেদাভেদ আছে? ইনশাআল্লাহ। আমার নেতৃত্বে ভুল আছে? আমাকে সহযোগিতা করবেন? ইনশাআল্লাহ। ডাক দিলে যাবেন? ইনশাআল্লাহ। রফিক ভাই যখন ডাক দিলে যাবেন? ইনশাআল্লাহ। বাবু ভাইয়ের সাথে যাবেন? ইনশাআল্লাহ। আশা করি এটা কথা কথা মিল রাখতে হবে। আমি
বেশি বেতন আপনাদের দেওয়ার কথা, আউটসোর্সিং এর বেতন হওয়ার কথা 40,000 টাকা। সাধারণ কর্মচারীর বেতন যদি থাকে 20,000, আউটসোর্সিং করার কারণে তার বেতন হবে 40,000 টাকা। এটা অর্থ সচিব নিজে বলেছে। আমাদের সাথে যত অনিয়ম হচ্ছে অর্থ মন্ত্রণালয় সেগুলো জানে না। এই ঠিকাদার, আমলা এবং ওই অর্থ মন্ত্রণালয়ের কিছু যারা আছে তাদের সাথে একত্র ঘোষণা করে এতদিন আমাদেরকে ঠকাইছে। আমরা যখন এখন ঐক্যবদ্ধ হয়েছি তখন কিন্তু আমাদের ঠকাঠকি এখন বন্ধ। এখন আরেকটা কথা বলতে চাই, DESCO কি আপনারা মনে করেন শুধু আপনারা একটাই প্রতিষ্ঠান? ডেসকোর সাথে যে 66টা মন্ত্রণালয়ের কর্মচারীরা আছে এটা বিশ্বাস করেন? আপনার আমার এই হয় না, মানে আপনাদের গলায় মনে হয় বিশ্বাস হয় না যে আমরা আপনাদের লগে আছি। 20টা প্রতিষ্ঠানের কর্মচারী এই জায়গায় আমাদের উচিত, এই জায়গায় উপস্থিত। এই আশরাফ ভাই কয়লা খনি, শেখ হাসিনা বান ইউনিট অর্থাৎ বান ইউনিট, তারপর হচ্ছে যে অধিকার, আমরা কিন্তু শ্রমিকের অধিকার ফিরে পেতে যাচ্ছি, আপনারা এটা জানেন। ডক্টর ইউনূস স্যার কিন্তু আমাদেরকে শ্রমিকের অধিকার দেওয়া হইতেছে, যে শ্রম কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টে আমরা কিন্তু শ্রমিকের মর্যাদা পাচ্ছি। আর শ্রমিকের মর্যাদা পেলেই আমাদের যে শ্রম আইন আছে সেই শ্রম আইনে বলা আছে আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা দিতে হবে।
যার মধ্যে ছিলেন lineman, technician, supervisor, meter reader সহ অন্যান্য সদস্যরা। সমাবেশটি সঞ্চালনা করেন মনোয়ারুল হক ও মোনায়েম হোসেন, ফোরম্যান, DESCO. বিক্ষোভ বক্তারা আউটসোর্সিং খাতে চলমান বৈষম্য দূরকরণ এবং ঠিকাদারি দাসপ্রথা বাতিলের দাবিতে সরকারের দ্রুত পদক্ষেপ আহ্বান জানান। বিস্তারিত জানাতে স্টাফ রিপোর্টার সামাদুল সামাদের ভিডিও প্রতিবেদন দেখুন।
তাহলে আপনাদেরকে আমরা আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রশ্ন করতে চাই, আপনারা যদি বিবেকবান মানুষ হয়ে থাকেন, আপনারা বলেন আপনারা এই সমাজের সর্বোচ্চ বিবেকবান মানুষ, আপনারা সবচেয়ে মেধাবী মানুষ, তাই তো আপনারা সরকারের উচ্চ পদস্থ জায়গায় বসে আছেন। তাহলে আপনাদের দ্বারা আমার এই সকল মেহনতি ভাই বোনেরা যারা আছে, তারা কেন নির্যাতিত হবে? তারা কেন অবহেলিত হবে? তারা কেন তাদের ন্যায্য অধিকার পাবে না? বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ শুধুমাত্র রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করে না, আজকে মিডিয়ার মাধ্যমে, আমাদের গোয়েন্দা সংস্থার ভাইদের মাধ্যমে ওই সকল ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ওই সকল যে সকল ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো এরকম অনিয়ম দুর্নীতি করছে, তাদেরকে পরিষ্কার বার্তা দিতে চাই, আমরা শুধুমাত্র আন্দোলন সংগ্রাম মাঠে করে আমরা কিন্তু ক্ষান্ত থাকি না। আমরা ইতিমধ্যে NSI, DGFI, police, RAB, BDR এবং বাংলাদেশ সেনাবাহিনীর যে টপ লেভেল আছে, প্রত্যেকটা জায়গায় এই DESCO নিয়ে যে সকল অপকর্ম দুর্নীতি হচ্ছে, আমরা প্রত্যেকটা জায়গায় কিন্তু অভিযোগ করেছি ইতিমধ্যে। আপনারা সাবধান হয়ে যাবেন। যারা প্রত্যেক দিন আমাদের কর্মচারীদের কাছে চেক নিচ্ছেন, যারা বেতন কম দিচ্ছেন, যে কর্মকর্তা এর সাথে সংশ্লিষ্ট আছেন, দেখবেন কোন দিন দুদক আপনাদেরকে অ্যাটাক করে ফেলেছে।